কুণাল সরকার এই মুহূর্তে রয়েছেন আমার সাথে। কুণাল দা, অনেক অনেক স্বাগত আপনাকে। আমি এই মুহূর্তে আপনাকে দেখতে পাচ্ছি আপনি কলকাতার একটি হাসপাতালে বসে রয়েছেন, যথেষ্ট সুরক্ষিত একটি জায়গায় বসে রয়েছেন, কিন্তু কি বলবেন, মানে যে ছবিগুলো আমিও দেখছি বিগত কয়েকদিন ধরে বাংলাকে দেখাচ্ছি, আপনিও দেখতে পাচ্ছেন, বাঙালি আবার রিফিউজি ক্যাম্পে থাকছে।
ময়ূখ, দেখতে তো ভালো তো লাগার কোনো প্রশ্নই নেই, কিন্তু ব্যাপারটা হলো কি জানো তো, ব্যাপারটা হলো যে আমরা যেন নিজের নিজের শরীরে নিজে একটা ঘা তৈরি করছি এবং সেই ঘাগুলোকে ক্রমাগত আমরা আরও গভীর এবং আরও গভীর করে নিয়ে যাচ্ছি। তুমি প্রথমে যে কথাগুলো বলছিলে যে বাঙালির বাঙালির এটা কি বলবো, সমসাময়িক বাঙালির এটা একটা পরমতম দুর্ভাগ্য যে আমাদের পিছনে এই যে উনিশশো চল্লিশের পরের থেকে আমাদের ওপর যে আমাদের মধ্যে যে দুই ধর্মের মধ্যে যে একটা রেকারিং ডেসিমেলের মতো যে ডিস্টারবেন্সগুলো আমাদের মধ্যে চলে আসছে, তার মধ্যে আমাদের যত না যত না আমাদের মধ্যে ধর্মীয় কনফ্লিক্ট ছিল, তার মধ্যে এই ধর্মীয় দুটো ধর্মের যে একটা সেপারেট এক্সিস্টেন্স, এই সেপারেট এক্সিস্টেন্সটাকে এক একটা সময় এক এক ধরনের রাজনীতি এই জিনিসটাকে এক্সপ্লয়েট করেছে। এবং এখনকার এই সময় তুমি ধরে নাও, তুমি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ দশকের কথা মনে করো, তখন আমাদের দেশ ভাগ হবে, পার্টিশন হবে, একদিকে জিন্না লোককে খেপিয়ে দিয়েছে যে আমাদের দুটো দেশ করতে হবে, সে এক অদ্ভুত পরিস্থিতি। কিন্তু আজকের পরিস্থিতিটা সত্যি কথা বলতে এর মধ্যে যে অ্যাকচুয়াল জেনুইন ঘটনাটা কি, জেনুইন ঘটনা হলো যে বিজেপি সরকার পার্লামেন্টে একটা অ্যাক্ট, ওয়াকফ অ্যাক্ট, যে অ্যাক্ট নিয়ে প্রতি কয়েক বছর পরপর পরপর এই যে একটা একটা ওয়াকফ ব্যাপারটাকে নিয়ে একটা গন্ডগোলে পরিস্থিতি হয়ে রয়েছে, তাতে সব থেকে বেশি সাফার করছেন মুসলিমরা নিজেরা। যে সেই জিনিসটার মধ্যে একটা স্বচ্ছতা, তার মধ্যে একটা এফিসিয়েন্সি, তার মধ্যে একটা দেশের একটা একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে এই ওয়াকফটাকে আমাদের মানিয়ে নিতে হবে। তো এই ঘটনাটার সঙ্গে, ওয়াকফ বিলের ঘটনাটার সঙ্গে যে আজকে একটা কমপ্লিটলি গুজব এবং কমপ্লিটলি প্যারানয়েড কেন্দ্রিক রিয়াকশন চলছে, যারা হয়তো এই বিলটার ক্লজগুলোকে কোনোদিন স্পর্শ করে দেখেনি, তারা গেল গেল ভাব। প্রথমত হয়েছে কি, প্রথমত হয়েছে এই একটা বিজেপি পাস করেছে, এখন এই একটা যদি কোনো কংগ্রেস কোয়ালিশন গভর্নমেন্টে পাস হতো, হয়তো কংগ্রেস কোয়ালিশন গভর্নমেন্টে কোনোদিনই এই একটা পাস হতো না, যদি বা হতো তাহলে এই প্যারানয়াটা থাকতো না। তো একটা হচ্ছে মানুষের মধ্যে এই যে B J P is to the Muslim community, তাদের মধ্যে একটা অবিশ্বাস, তাদের মধ্যে একটা সদ্ভাবের অভাব, এইটা একটা রিজন। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে কন্টেন্টটা কি, যে সারমর্মটা কি, what is this act about, এই পুরো ব্যাপারটাকে চুলোয় ফেলে দিয়ে পুরো ন্যারেটিভটাকে এখন ডমিনেট করছে যে বিজেপি এবং নন বিজেপি যে পলিটিক্যাল লবি, তার মধ্যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে, তাদের যে পলিটিক্যাল কনফ্লিক্ট, এই পলিটিক্যাল কনফ্লিক্টটা আজকে মানুষের সমাজ জীবনে, মানুষের মধ্যে তার দৈনন্দিন জীবন জীবিকাকে ছারখার করছে, মানুষকে ঘরছাড়া করছে, কোথাও রায়েটিং হচ্ছে, কোথাও বাড়ির থেকে আমরা আমরা ধরে ধরে নিয়ে নিয়ে লোকেদের পেটাচ্ছি, দুজন লোক মারা গেলেন। কিন্তু একটা তো তুমি বলতে পারো যে দেশভাগের সময় তার একটা কোথাও যে একটা মর্মান্তিক হলেও সেই দুঃখেরও একটা কারণ ছিল, কিন্তু এই আজকের ঘটনাটা কি হচ্ছে, এটা তো নিছক পাগলামো। আজকে যদি নিরপেক্ষভাবে পৃথিবীর দু চারটে তথাকথিত সভ্য সমাজ, আজকে পৃথিবীর কথা বাদ দাও, ভারতবর্ষের লোকেরা আমাদের দেখে কি মনে করছে যে আমরা কি, আমরা কি বৌদ্ধ উন্মাদ? আজকে ওয়াকফ অ্যাক্ট নিয়ে আজকে বিভিন্ন ধরো একটা লিগ্যাল আর্গুমেন্ট হতে পারে, তার কিছু কিছু খুঁটিনাটি ক্লজ আছে, কে সার্ভে করবে, কোথায় যাবে, ট্রাইব্যুনাল থেকে হাইকোর্টে কি করে যাবে, ইউজার বাই ওয়াকফ, এগুলো নিয়ে কথাবার্তা চলুক, সুপ্রিম কোর্ট সেগুলো রিভিউ করুক।
না, কিন্তু কুণালদা, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।